গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পল্লী বিদ্যুৎ এলাকার দিঘীরপাড় আজিজুল হক স্কুল অ্যান্ড কলেজের পাশের সাত নম্বর ওয়ার্ডে টিয়া সাহেবের কলোনিতে লেলিহান আগুনে চুয়াত্তরটি রুমসহ বেশ কয়েকটি দোকানপাট পুড়ে যায়। সোমবার এক ডিসেম্বর সকাল সাড়ে আটটার দিকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, সকালে হঠাৎ কারেন্টের একটি তার বিকল হয়ে গেলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তেই পুরো কলোনি দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুনের তাণ্ডবে ঘর ছাড়তে বাধ্য হয় শতাধিক মানুষ। অনেকেই কিছুই বের করে আনতে পারেননি।
ভাই, কারেন্টের আগুন ধরে ভাই, আগুন ধরছে, আরে তালা মারছে ভাই, এখানে এটা রাখছি।
মূলত আটটা আটটা দশ মিনিটে যখন আমরা বাসা থেকে ডিউটিতে যাওয়ার জন্য রওনা দিই, তখন আমরা যখন রাস্তার মধ্যে পৌঁছাই তখন আমার মার চিল্লানি শুনে আমরা রাস্তা ডিউটিতে যাওয়া বাদে আমরা রাস্তা থেকে আবার বাসার দিকে চলে আসি।
আমি তিন ভরি সোনা, আট আনি সোনা সুশীলা মা পাইছি।
পাইছেন না? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করেন। এটা আপনার একটা পরীক্ষা ছিল।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিস কর্মীরা তিন ভরি স্বর্ণের গহনা এবং বিভিন্ন মূল্যবান সামগ্রী উদ্ধার করেন। প্রাথমিক হিসাব অনুযায়ী এই অগ্নিকাণ্ডে এক কোটি টাকারও বেশি আর্থিক ক্ষতি হয়েছে বলে ধারণা করেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। আগুনে নিঃস্ব হয়ে রাতারাতি আশ্রয়হীন হয়ে পড়েছেন বহু মানুষ। পোশাক, আসবাব, নথিপত্র কিছুই রক্ষা করতে পারেনি তারা। ঘটনার খবর পেয়ে গাজীপুরের জেলা প্রশাসক, স্থানীয় জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতের কাজ শুরু করা হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে জরুরি সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। স্থানীয়দের মতে, আগুন এত দ্রুত ছড়িয়ে পড়েছিল যে পরিবারের সদস্যদের নিরাপদে বের করে আনাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পুরো এলাকা জুড়ে এখন ধোঁয়ার গন্ধ এবং ক্ষতিগ্রস্তদের কান্না ভেসে আসছে।